উত্তরপ্রদেশ থেকে হেরোইন বেচতে এসে হুগলির ত্রিবেণীতে ধরা পড়ল মাদক কারবারি দুজনকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন উদ্ধার করল হুগলি গ্রামীণ পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ মগরা থানায় হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানিয়েছেন গোপন সূত্রে খবর আসে পুলিশের কাছে থেকে এক যুবক ট্রেনে করে এসে মাদক বিক্রি করবে কলবাজারে কোনো রিসিভারকে দেবে সেই মাদক সেই মতো কলবাজারের কাছে ত্রিবেণী শিবপুরে পরিত্যক্ত রিফিউজি ক্যাম্প ঘিরে ফেলে সাদা পোশাকের পুলিশ ক্যাম্পের ভিতরে ফাঁকা জায়গায় সেই মাদক হাত বদল করার সময় দুজনকে গ্রেপ্তার করা হয় তাদের কাছ থেকে দুশো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে ধৃতদের বাড়ি বাসবেরিয়া এবং উত্তর উত্তরপ্রদেশের বরেলি বলতে বলে জানা গেছে ধৃতদের চুঁচুড়া আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে এই কারবারে যুক্ত বাকিদের খোঁজ চালানো হবে বলে পুলিশ আধিকারিকদের তরফ থেকে জানা গিয়েছে আজ সকালবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একজন ব্যক্তি উত্তর উত্তরপ্রদেশ থেকে ট্রেনে করে কিছু হেরোইন নিয়ে আসছে তো ইনফরমেশন পাওয়ার পর আমরা হুগলি জেলা পুলিশের আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এবং মগরা থানার টোটাল টিম আমরা সবাই মিলে আমরা একসাথে হই এবং এই ইনফরমেশনটাকে হোয়াট আউট করি ইনফরমেশন পাওয়ার পর আমরা জানতে পারি যে যে ব্যক্তি ট্রেনে করে জিনিসটা নিয়ে আসছে সে এখানে একজন সেলার অর্থাৎ মাসবিড় ফলবাজারে উপস্থিত একজন সেলারকে জিনিসটা বিক্রি করবে এবং তারা ফিক্স করেছে যে সামনে কোনো একটা ফাঁকা জায়গাতে পাঁচ বেড়াতে কোনো একটা ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে সেটাকে সেল করবে সেই মোতাবেক আমরা এরিয়াটাকে ঘিরে ফেলি স্পেশাল অপারেশন গ্রুপের যে টিম ছিল তারা লোকটাকে আইডেন্টিফাই করে এবং আমরা পুরো জায়গাটাকে ঘিরে ফেলার পর ম্যাজিস্ট্রেটকে রিকুয়েশন দিই ম্যাজিস্ট্রেটকে রিকুয়েশন দেওয়ার পর ম্যাজিস্ট্রেট আসে এবং তাদেরকে আমরা সার্চ করি ওদেরকে আমরা রিটেন করি আর ক্যাম্পের ভেতর পাঁচ বেড়ে আর আর ক্যাম্পের ভেতর তাদেরকে আমরা রিটেন করার কথা আমরা সার্চ করি অ্যাজ প্রসিডিউর সার্চ করে আমরা তাদের কাছ থেকে দুশো আট গ্রামের মতো হেরোইন জাতীয় জিনিস আমরা পেয়েছি যেটাকে প্রপারলি সিজার করা হয়েছে এবং সৌমত্ব কমপ্লেনের ভিত্তিতে সেই আমরা মোবাইল থানাতে স্পেসিফিক করেছি যারা দুজন ব্যক্তি ধরা পড়েছে একজন কাশীনাথ যিনি বেরবি উত্তরপ্রদেশের বাড়ি আর একজন ব্যক্তি যিনি বিজয় যশওয়াল যার বাড়ি কলবাজার বাড়িতে কিন্তু সেটা রিপ্লাই করা চলছে আমরা আজকে তাদেরকে কোর্টে প্রোডাকশন করছি পরবর্তী ক্ষেত্রে আমরা ডেফিনেটলি এটা জানতে পারবো যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলো তো স্যার তার মধ্যে বিজয় বিজয় তো আগে এনডিপিএসের ভেরিফিকেশন ডেফিনেটলি আমরা করবো তার কি ক্রেডেন্সিয়াল আছে আদার্স পার্টগুলো আমরা অবশ্যই দেখবো কোনো কোনো কেস থাকলে এবং আদার্স কোনো পার্ট থাকলে সেগুলোকে আমরা এবার এসে জরুরি থাকলে সেটা আমরা ডেফিনেটলি ফলো স্যার এই রিকভার্ড প্রোডাক্টের মার্কেটে কস্ট প্রাইস কত হবে কয়েক লক্ষ টাকা ধরে রাখুন আপনি এক্সাক্ট ওই মুহূর্তে বলা সম্ভব নয় কিন্তু যে পরিমাণ হেরোইন সিজ করা হয়েছে তার দাম কয়েক লক্ষ্য স্যার একে আপনি মানে ভাবছেন এর মধ্যে আরও কোনো গ্যাং হতে পারে এদের কোনো একটা গ্যাং মানে আমরা তো আজকেই ধরছি এবং এই টোটাল প্রসিডিউরটা এখন কমপ্লিট করার মধ্যে চলছে এটা হয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে আমরা আবার ডেফিনেটলি এই সমস্ত অ্যাঙ্গেলগুলোকে আমরা ঘটিয়ে দেবো